সাত সকালবেলা ঘুম থেকে উঠেই একটা নিউজ দেখতেছি যে দ্বিতীয় বিয়ে করতে আর প্রথম বিয়ের পারমিশন লাগবে না। এখন কথা তো এটা না, কথা হচ্ছে এই বিষয়টা নিয়ে কারা চিন্তা করবেন আর কারা চিন্তা করবেন না। এই ধরেন যাদের হাজব্যান্ড কথায় কথায় বলে যে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল, তেনা তেনা হয়ে গেল, তামা তামা হয়ে গেল, মানে যারা সিরিয়াসলি ফিল করে যে বিয়ে করে তাদের জীবনটা পুরো বরবাদ হয়ে গেছে, মানে যাদের কাছে বিয়ে অর্থটা এক কথায় একটা আতঙ্ক। ধরেন বউ মারা গেছে, দ্বিতীয় বিয়ে করবে, সেটাও তাদের জন্য একটা আতঙ্ক যে মরা বউ যদি আটকা এসে গলা চেপে ধরে, বুকের উপর যদি চেপে বসে, এই আতঙ্কে থাকে। তো তারা ধরেন প্রথম বউ বেঁচে থাকতে আবার আরেকটা বিয়ে করবে, এই চিন্তাটা তাদের মাথায় আসবে না। সো এইসব হাজব্যান্ডদের বউরা একদম টেনশন ফ্রি থাকেন। এখন কথা হচ্ছে কারা চিন্তা করবেন। এই যে যারা হাজব্যান্ডকে অনেক হ্যাপি হ্যাপি রেখেছেন, মানে যাদের একটু গদগদ ব্যাপার, তারা কিন্তু একটু টেনশনেই থাকবেন। কারণ কি, তাদের হাজব্যান্ডদের কাছে তো বিয়ে মানেই একটা আনন্দ, একটা সুখ, মানে একটা খুশি খুশি শান্তি শান্তি ব্যাপার। তাই বস, এখন থেকে কিন্তু থিওরি চেঞ্জ, অ্যালগোরিদম চেঞ্জ হয়ে গেছে। এখন আর শান্তিতে রেখে কিছুতেই সংসার করা যাবে না। এখন বিয়েকে একটা আতঙ্ক বানিয়ে ফেলতে হবে, আতঙ্ক যেন যারা ফার্স্ট বিয়ে করবে তারাও বিয়ে করার আগে 100 বার চিন্তা করে যে আদৌ করবো কিনা। আর সেকেন্ড, এটা তো যেন কেউ দুঃস্বপ্নেও ভাবতে না পারে, এরকম একটা আতঙ্ক বানিয়ে ফেলতে হবে বিয়েকে। মানে বিয়ের সমার্থক শব্দ হবে আজকে থেকে আতঙ্ক।